প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। আপার প্রাইমারির ক্ষেত্রে মহা গুরুত্বপূর্ণ মামলা ম্যাট কেসটি মার্চ মাসের শুরুতে এক দফা শুনানির পরে নিয়োগ কোন দিকে এগোচ্ছে এই সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপডেট উঠে আসছে। সম্পূর্ণ ভিডিওতে এই বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। অবশ্যই চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা দেখে নিয়েছি যে ম্যাট কেসের ধারাবাহিকতা বা কোন দিকে এগোচ্ছে একটু একটু করে তার যাবতীয় ডিটেলস, এই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তা আপনারা কিন্তু অবশ্যই ওয়াচ করে নেবেন। কিন্তু একটি বিষয় যে ফেব্রুয়ারি মাসে যে কয়েক দফা হিয়ারিং হয়েছে ম্যাট কেসের, সেখান থেকে দেখা যাচ্ছে যে পিটিশনার পক্ষে সম্মানীয় আইনজীবী তিনি তার বক্তব্য পেশ করেছেন পর্যায়ক্রমিকভাবে। কিন্তু চাঞ্চল্যকর যে তথ্যটি উঠে আসছে যে কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কার্যত এত আন্দোলন এবং নাটকীয় ঘটনা ঘটে যাওয়ার পরেও এবং সম্মানীয় বিচারপতি মহাশয় সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বার্তা উঠে এসেছিল সেই প্রেক্ষিতেই বলা যেতে পারে যে গতকালকে যে হিয়ারিং হয়ে গেল সেখানেও কিন্তু সম্মানীয় কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের অনুপস্থিতি অনেকটাই কিন্তু জল্পনা বাড়িয়ে তুলছে। এবং এরই উপর ভিত্তি করে বা এরই প্রেক্ষিতকে অবলম্বন করে নিয়োগ তবে কোন দিকে এগোচ্ছে এই ঘিরে কিন্তু একটা প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মনে। অবশ্যই ৮,৯০০ প্রার্থী তারা কিন্তু জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং কয়েক হাজার প্রার্থী অবশ্যই সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের অপেক্ষায় কিন্তু চাতক পাখির মতো অপেক্ষা করছেন, রাজপথে নামছেন, ঐতিহাসিক সমস্ত কর্মসূচি পালন করছেন। তৎসত্ত্বেও সম্মানীয় আইনজীবীদের অনুপস্থিতি কার্যত একটু হলেও কিন্তু ভাবাচ্ছে চাকরি প্রার্থীদেরকে এবং নিয়োগ তবে কোন দিকে এগোচ্ছে এই প্রশ্ন বরাবরই উঠছে। বন্ধুরা, এই কারণেই এই প্রসঙ্গগুলি এখানে উত্থাপিত হচ্ছে, কারণ গতকালকে যে হিয়ারিং আমরা দেখতে পেয়েছি ম্যাট কেসের ক্ষেত্রে, সেখানে দেখেছি সম্মানীয় বিচারপতি মহাশয়রা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ এবং পজিটিভ এই নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে। তারা হয়তো চাইছেন যে সব পক্ষের উপস্থিতিতে এই ম্যাট কেসটির একটি নিষ্পত্তি হোক। সেক্ষেত্রে সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চের এজলাস থেকে বরাবরই তার দৃষ্টি কিন্তু ছিল সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের উপস্থিতির ওপরে। এক্ষেত্রে অ্যাডভোকেট মহাশয়রা উপস্থিত কিনা, অর্থাৎ সম্মানীয় আইনজীবী মহাশয়রা উপস্থিত রয়েছেন কিনা তা কিন্তু বরাবর জানতে চেয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়। অর্থাৎ তার যে দূরদৃষ্টিতা, বিচক্ষণতা এবং নিয়োগকে কেন্দ্র করে একটা পজিটিভ যে আবহ, সর্বোপরি বলা যেতে পারে যে সব পক্ষের উপস্থিতি এই মামলার নিষ্পত্তির ক্ষেত্রে যে কতটা প্রয়োজনীয় সেটি কিন্তু একটু হলেও বোঝা যাচ্ছিল সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাস কক্ষের শুনানি থেকে। অর্থাৎ আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হচ্ছে যে নিয়োগ কোন পথে এগোচ্ছে সেটি এখন দেখার বিষয়, কারণ আগামী 13ই মার্চের মধ্যে বা 13ই মার্চের আশেপাশে বা আগে পরে ভোট ঘোষণা হয়ে যাওয়ার একটা সম্ভাবনার খবর একেবারে সামাজিক গণমাধ্যমে সূত্র ধরে বেরিয়ে আসছে। কার্যত তার আগেই অর্থাৎ আগামী সপ্তাহের সেকেন্ড উইকে 12 তারিখে দুপুর 2টোর সময় কিন্তু এই মামলা চলে যাচ্ছে নেক্সট হিয়ারিংয়ে, এবং এর পাশাপাশি এই নিয়োগ তবে কি ভোটের আগে নাকি পরে, এ নিয়ে কিন্তু উৎকণ্ঠা জল্পনা সবই থাকছে। অবশ্যই কোর্টের খবরের দিকে আমরা লক্ষ্য রাখবো আশেপাশে যাবতীয় জরুরি তথ্যের দিকে। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের সম্মানীয় চেয়ারম্যান সাহেবের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করেছেন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের গুরুত্বপূর্ণ সদস্যরা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী তথ্য আপডেট উঠে আসে। অবশ্যই সেই দিকে আমরা লক্ষ্য রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তাই গুরুত্বপূর্ণ তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।